ধন্যবাদ আলোকিত সকাল পত্রিকা আপনাকে আমাদের এই স্কুলে আসার জন্য, আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করেছেন, আমাকে দুই হাজার পাঁচ সালে এই স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, দুই হাজার পাঁচ। আমরা দুই হাজার পাঁচ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা দক্ষতার সাথে এই স্কুল পরিচালনা করে আসছি। Ershad Hossain, coordinator, Palash Genius School. এখানে দুইশো পঁচাত্তর স্কুল শিক্ষার্থী আছে এখন। আমাদের প্লে থেকে শুরু করে ক্লাস ফাইভ পর্যন্ত আমরা প্রতিষ্ঠাতা পরিচালনা করছি।
কেমন সাড়া পাচ্ছেন পলাশ এই স্কুলটা?
আমাদের স্কুল যেহেতু দুই হাজার পাঁচ সাল থেকে পাঁচ সাল থেকে এখানে চলতেছে, সেক্ষেত্রে আমাদের পলাশের মধ্যে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান হিসাবে সবার কাছে এটা জানা আছে। তো আমরা পাশাপাশি আধুনিক যে শিক্ষা, সেই শিক্ষাটা দেওয়ার জন্য আমরা সর্বোপরি সবাই চেষ্টা করছি। আর আমাদের যে শিক্ষক মণ্ডলী আছে এখানে সবাই সবাই গ্রাজুয়েশন কমপ্লিট শিক্ষা শিক্ষক নিয়ে আমরা এখানে স্কুল পরিচালনা করছি। বিষয়টা হচ্ছে, আমাদের কাছে কেন জানি মনে হলো এখানে একটা সরকারি স্কুল আর আমাদের স্কুলে একটা বৈষম্য তৈরি করা হচ্ছে। তো যেহেতু আমাদের এখানে স্টুডেন্ট আছে, আমরা সরকারি বই আমরা পাই, প্রাইমারি স্কুলে যে বই পাই, সেই ক্ষেত্রে আমাদের একটা চিন্তা যে আমাদের বৃত্তি কেন আমাদের অংশগ্রহণ করাবে না, এটা আমাদের একটা প্রশ্ন থাকতে পারে। সরকারি বিভিন্ন ধরনের চিন্তা ওরা থাকতে পারে। তা আমাদের যে দাবি যে তাদের সাথে সাথে অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তির সাথে আমাদের বৃত্তি পরীক্ষা যাতে তারা সংযুক্ত করে। কি বলেছেন, কারণ শিক্ষা গ্রহণ করে সবাই, কিন্তু আসলে ভালো মানুষ হওয়াটা অনেক কষ্ট। আমরা যে কাজটা করে থাকি, আমরা প্রত্যেকটা ক্লাসেই শিক্ষক এবং শিক্ষার্থীদের আমরা প্রতি এক সপ্তাহ অন্তর অন্তর আমরা এইসব বিষয় নিয়ে একটা আলোচনা সভায় বসি। একজন শিক্ষার্থীদেরকে কিভাবে ভালো মানুষ করা যায় সেই হিসাবে তাদেরকে বলা হয়, শিক্ষকদের সাথে আলোচনা করা হয়। প্রত্যেকটা ক্লাসের প্রথম ক্লাসে শুরু করার আগেই আমরা কিছু নীতিবাক্য, অর্থাৎ যেটা আমাদের সমাজে ভালো মানুষ হওয়ার জন্য প্রয়োজন, সেটা আমরা প্রত্যেক শিক্ষার্থীদেরকে আগেই আমরা এটা পড়ানো হয় শিখ পাঠ্য বইয়ের পাশাপাশি। তাছাড়া আমরা এই শিক্ষার্থীদেরকে নিয়ে প্রতি এক মাস অন্তর অন্তর অভিভাবক সম্মেলন হয়, তাদেরকেও বিভিন্ন, কারণ একজন ভালো মানুষ শুধু শিক্ষকের দ্বারাই হবে না, পাশাপাশি পরিবারের সাথে যারা সদস্য আছে, পারিপার্শ্বিক যেই অবস্থাটা আছে সেটার একটা পরিবর্তন ঘটাতে হবে। একজন একা একা ভালো মানুষ হওয়া যায় না। খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমরা ডিজিটালের সাথে সাথেই আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের স্কুলটা আপনি ঘুরে দেখতে দেখতে আপনি বুঝতে পারবেন, অর্থাৎ ডিজিটাল যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা শ্রেণী কক্ষ আমরা আধুনিক করে রেখেছি। তারপরে আমাদের এসি দেওয়া আছে যাতে গরমে যাতে বাচ্চাদের সমস্যা না হয়। আমাদের প্রত্যেকটা রুমের মধ্যে অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে যে অতিরিক্ত গরম যে বাতাসটা বের হয়ে যায়।
তাছাড়া আমরা আমাদের যে পড়াশোনার যে কার্যক্রম, আমরা ডিজিটালে অর্থাৎ হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি যে আমরা আজকে কি পড়ানো হয়েছে এবং যে হ্যাঁ গার্ডিয়ানকে সাথে দিয়েছে, যাদের নলেজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের টোটাল প্রতিষ্ঠানটা এটা একটা সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে।
গার্ডিয়ানকে সচেতন করে দিয়েছেন, তাদের নলেজে দিয়ে দিয়েছেন।
সমস্ত তথ্য রেজাল্ট থেকে শুরু করে সমস্ত তথ্য আমাদের ওয়েবসাইটে গেলে সে পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন সেটা সংগ্রহ করতে পারে তার আত্মীয় স্বজন অভিভাবক। সময়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা প্রত্যেকটা কোমলমতি শিশুকে অর্থাৎ বিকশিত মানুষের মনকে বিকশিত করার জন্য বাধাগ্রস্ত হয়ে দাঁড়াচ্ছে এই মোবাইল ডিভাইস। আমরা এই ডিভাইস নিয়ে আমরা প্রত্যেকটা প্রতি মাসে অভিভাবকদের সম্মেলন করি, আমরা মোবাইলটা আগে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছি যে আপনার বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না। এতে মানুষের বাচ্চারা কি হয়, পড়াশোনার দিকে মনোযোগ থাকে না, মোবাইল ডিভাইসের প্রতি আসক্ত হয়ে যায়, যেটা একটা বর্তমানে আমি মনে করি যে ডিজিটাল মাদক হিসাবে, অর্থাৎ ডিজিটাল মাদক হিসাবে এটা প্রমাণিত হচ্ছে। মানুষের প্রত্যেকটা ছোট ছোট বাচ্চাদের ব্রেনকে অর্থাৎ তাদের যে মেধাকে নষ্ট করে ফেলছে এই মোবাইল। আমরা যেমন ক্লাসের মধ্যে মোবাইল জিনিসটা ভালো না, সেটা আমরা যেমন ছাত্রছাত্রীদেরকে বুঝিয়ে দিই, প্লাস অভিভাবকদেরকে আমরা বুঝিয়ে দিই যে আসলে মোবাইল আসক্তি করার জন্য আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমাদের পাশাপাশি, আপনারা অবশ্যই এইদিকে সহযোগিতা করবেন। খুশি হবেন যে আমাদের প্রতিষ্ঠানে হাতের লেখা আর্টের জন্য আলাদা ক্লাস আছে, এটা বাচ্চারা তাদের ইচ্ছা মতো করতে পারে এবং শিখতে পারে। পাশাপাশি আমাদের একটা কালচারাল ক্লাব আছে, যেটা Palash genius club club cultural club. সেখানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে আপনার কি বলে বিতর্ক প্রতিযোগিতা, আরবি শিক্ষা, তারপরে কবিতা আবৃত্তি, আর্ট ক্লাস, এগুলো আমাদের মধ্যে সম্পৃক্ত আছে। ভর্তির ব্যাপারে আমার যে একটা প্রশ্ন থাকে সেটা হচ্ছে যে আমাদের এখানে ভর্তি খরচ কম, অর্থাৎ পড়াশোনার জন্য খরচ খুবই কম। যে ভর্তির জন্য আমরা একদম মিনিমাম একটা ছোট্ট একটা টাকা নিয়ে আমরা ভর্তি করাই এবং খুব সহজভাবে আমাদের ভর্তির জন্য খুব কঠিন কোনো আসে না। আর দেখা যাচ্ছে কিছু কিছু স্কুলে দেখা যাচ্ছে যে অনেক ভর্তি পরীক্ষা নিয়ে তারপরে করে। আমার একটা কথা হচ্ছে যে যদি যারা দুর্বল তাদেরকে যদি আমি মানুষ করতে না পারি, ভালো করতে না পারি, ওদের ভালো নিয়ে তো লাভ নেই। ভালোটা তো এমনিতেই ভালো, এবং আমাদের দুর্বলকে ভালো করার জন্য আমরা এই পথটা নিয়ে সামনে হচ্ছি।